যে মিথ্যা মামলার আল্লাহর নাম বাকি রেখে আমার নাম ও আমার বিরুদ্ধে যত প্রপোজাল লেখা ছিল একটাও সেই কাবা ঘরের সামনে টানানো ভেন্টিলেটরের বড় ফটকে একটাও নাই, সব আমার আল্লাহ মুছে দিয়েছেন। আমার বিরুদ্ধে যা বলা হয়েছিল সব আমার আল্লাহ মুছে দিয়েছেন। নবীর চাচা বলে, তোমার কথা কি সত্য? বলে অবশ্যই সত্য, জীবনে মিথ্যা নয়। আল্লাহু আকবার বলে না। চলে গেলেন দৌড় দিয়ে, ও আবু লাহাব, আমার ভাতিজা এই কথা বলে, তোমরা কি বলো? তাদের মধ্যে আড্ডা, তাদের জেনার আড্ডা, তাসের আড্ডা সব ফালায়া হামাগুড়ি দিয়ে সবাই দৌড়ানো শুরু করছে। প্রতিমধ্যে দাঁড়ায় কয়, খবরদার, তোমার ভাতিজার কথা যদি মিথ্যা হয় তাহলে কি হবে? বলে শাস্তি আর আযাব দুই গুণ বাড়ায় দিবাম, কিন্তু আমার ভাতিজার কথা যদি সত্য হয়, ওয়াদা দাও আমার ভাতিজারে কি তোমরা বেকসুর খালাস দিবা কিনা? বলেন অবশ্যই খালাস করে দেব। চলে গেলেন কাবার পানি পদদেশে, তারা গিয়ে তাকায় দেখায়, হায়, কাবার মূল গেটের সামনে নবীর বিরুদ্ধে সিরকুট চামড়া টানায়া, পাতা টানায়া, গাছের গাছের ছালের উপরে, চামড়ার বাকলের উপরে যে নবীর বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার যে মামলা দেওয়া হয়েছিল, আল্লাহর নাম ছাড়া বাকি কোনো কথা ওই কাগজে লেখা নাই। আর জোরে কোন আল্লাহু আকবার। এই বিজয় কে দেয়? আরো জোরে বলুন না, কে দেয়? আল্লাহ নবী মুক্তা মুক্ত বাতাসে ঘোরা শুরু করলেন। আল্লাহ নবীর মুক্ত বাতাসটা এখন আর মুক্ত না, এই বাতাসটা তার জন্য দূষিত হয়ে গেছে, আবহাওয়াটা তার জন্য গরম হয়ে গেছে, বৈরী আবহাওয়া হয়ে গেছে। আল্লাহ নবী চিন্তা করে, পার্শ্ববর্তী রাষ্ট্র আমি চলে যাই ইন্ডিয়ায়, মামুর বাড়ি গেলে কোনো কায়দায় মাপ পাওয়া যায়? বোঝে না ভাষা, বোঝে না ভাষা। আল্লাহ নবী কয়, আমি তাহলে তাইফে যাই, মনে হয় তাইফের মানুষগুলো আমাকে আদর করবে, না হয় ভালোবাসবে, যদি কিছু না দেয় হয়তো থাকার জায়গা দিবে। কিন্তু না না, ইতিহাসের ভাষা দেখবেন, কোরআনের ভাষাগুলো দেখবেন, হাদিসের ইবারাতগুলো দেখবেন, আল্লাহ নবীরে তায়েফবাসী যত কষ্ট দিয়েছে, এমন কুলাঙ্গারের মতো কষ্ট দুনিয়ার কোনো মানুষ দেয় নাই। আল্লাহ নবী তায়েফে চলে গেলেন পাল্লক সন্তানকে নিয়ে। তায়েফে যাওয়ার পর তায়েফের নেতারা, লিডারেরা, তারা আবু জাহেলের একনিষ্ঠ চামচা, তারা ডেকে ডেকে বলে, মাজনুন মুহাম্মদ এসেছে পাগল। ও এলাকার বালকেরা, ও যুবকেরা, দুই পাশে তোমরা বসো, এই পাগল মুহাম্মাদের গায়ে পাথরগুলো বৃষ্টির মতো ছোড়া শুরু হয়ে যাও। ছোট্ট ছোট্ট সন্তানেরা, বালকেরা আল্লাহ নবীর গায়ে পাথরগুলো জোরে জোরে ছুঁড়ে মারে। রহমতের নবীর গায়ে মশা পড়া হারাম, মাছি পড়া হারাম, কোন প্রাণী তাকে আসর করতে পারে না, আঘাত করতে পারে না। সেই নবীর গায়ে পাথর মারে আর ফিঙ্কি দিয়া মাথা ফেটে রক্তগুলো জমিনে পড়া শুরু হয়ে যায়। রহমাতুল্লিল আলামিন মাথার রক্তগুলো চেপে ধরে বলে, ও তায়েফবাসী, আজ আমার মা নাই, ও তায়েফবাসী আজ আমার বাবা নাই, আমি বড় এতিম, বড় আশা নিয়ে তোমাদের কাছে আসছিলাম, তোমরা আমাকে উপহার দিলা ঢিলা পাথর আর রক্ত। আল্লাহ কয়, জিবরাইল চলে দাও তাড়াতাড়ি, আর সয় না আমি আল্লাহর দেরি। আমার হাবিবকে জানাও, ওগো হাবিব বলুন, আমি পাঁচ পাখা দিয়া আঘাত করে পাহাড়টারে উল্টায় দিই, তায়েফবাসীকে পাথর দিয়ে চাপা দিই। আল্লাহ নবী বলে, জিবরাইল এরা জানে না, বুঝে না, চিনে না আমি আল্লাহর নবী, এরা যদি চিনতো পাথর গায়ে মারতো না। খেয়ে না খেয়ে তিনি প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাত ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? জোরে কান মারহাবা। আল্লাহ নবী আর টিকতে পারলেন না। এখন যেতে হবে মক্কা থেকে কোথায়? জোরে বলে না, আরো জোরে বলেন। এত নির্যাতন, এত জুলুম, শুধু জুলুম না, আল্লাহ নবী যখন নামাজে দাঁড়ায়, যতগুলো ঘটনা শুনছেন, ওই তায়েফের মানুষ আবু জাহালের কথা মতো আল্লাহ নবীর গায়ে ওই ভারী ভারী ওজনালা উটের নারী ভুঁড়িগুলো, পচাগুলো আল্লাহ নবীর গায়ে ঢেলে দেয়। আল্লাহ রসুল সেজদারত অবস্থা আছেন, উটের ভুঁড়িগুলো এমন ভাবে রাখছে, আল্লাহ নবীর শরীর মোবারক আর দেখা যায় না। আল্লাহ নবীর মা নাই যে সন্তানটারে বাছাই করে উঠে দিবি, নবীর বাবা নাই, কে জানে একবার দেখে জানায়, ফাতিমা তোমার বাবারে আটকায় উটের ভুঁড়ি দিয়ে নারী দিয়ে চাপা দিয়েছে। ও ফাতিমা, চাও যদি বাবারে বাঁচাতে চাও, অতি দ্রুত বাবাকে নেও। উটের নারী বুড়ি ফাতিমা সরাতে পারে না, অনেক কষ্ট করে বাবাকে নিয়ে কয়, বাবা এত কষ্ট আমি ফাতিমা দেখতে পারি না। ও বাবা তুমি আমার কত ভালো বাবা, এরপরও কেন এরা তোমারে বেশি কষ্ট দেয়? আল্লাহর নবী কয়, ফাতিমা রে, আল্লাহর কোরআনের পক্ষে যারা চলবে তাদের কষ্ট হবে, কিন্তু বিজয় যেদিন হবে সেদিন কাফের বেঈমানদের খুঁজে পাওয়া যাবে না। বাবাজি ভাইরা আমার, একটু গভীর ভাবে মনোনিবেশন। আল্লাহ নবী কাবা চত্বরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করবেন, পিছন থেকে একজন কাফের রুমাল প্যাঁচ দিয়ে এইভাবে টেনে ধরলেন, আর একজন এইভাবে টেনে ধরলেন। আল্লাহর নবীর গলায় ফাঁস লেগে মনে হয় মৃত্যুবরণ করবে, এখনই জীবনটা বের হয়ে যাবে। এত কষ্ট করার পরে দিন থেকে দূর সরলেন না, মদিনায় চলে গেলেন আল্লাহ রাসূল। মদিনায় যাওয়ার পরে অষ্টম হিজরিতে আমার আল্লাহ আল্লাহর নবীর এত সুন্দর সুসংবাদ জানায়াম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মক্কা বিজয়ের কথা বললেন, ও রাসূল আপনাকে আমি আল্লাহ মক্কা বিজয় দিব পয়গম্বর। যান, দশ হাজার সৈন্য নিয়া আল্লাহর নবী মক্কাতুল মুকাররমার পানে রওনা। দীর্ঘ তেরো বছর যেই জায়গার মানুষগুলো আল্লাহর নবীর জেলে দিয়েছে, জুলুম করেছে, হত্যা করেছে, রক্ত জড়িয়েছে, সেই জায়গার নেতৃত্ব আর শাসন ক্ষমতার ভার আমার আল্লাহ তার হাবিবের হাতে তুলে দিবেন। একটা বার কি বলা যাবে সুবহানাল্লাহ? কত বছর জ্বালাইছে, জোরে কয় না? তেরো বছর জ্বালানোর পরে সেই জায়গার ক্ষমতার ভার কে দিবেন? আরো জোরে বলেন, এই বিজয় কার দান? আল্লাহ যখন দিবেন, হাবিব রওনা, এগারো দিন পথ পাড়ি দিয়া রাত ভর আল্লাহ রসুল বললেন, তাবুকের নাও, ওই যে দেখা যায় মক্কাতুল মুকাররমা, ওই যে কাবা, ওই যে গেলাম, সুবহানাল্লাহ কয় না? আল্লাহ নবী আর চোখের পানি রাখতে পারে নাই। এই কাবার ঘর যেদিন ছেড়ে যায় সেদিন বলেছিল, কাবারে তোর দুষ্ট সন্তানেরা তোর বুকে আমারে রাখতে দেয় নাই, তোর খেদমত করার সুযোগ দেয় নাই। নবীর বুকটা ফেটে যায়, এখন কাবা জড়াই ধরি না না, আগামীকাল সকালবেলা সিংহর বেশে মুসলমান যাবে। মুসলমান ভিতর জাতি নয়, ভয় পাওয়ার জাতি নয়। পালায় পালায় ইসলামের বিজয় মুসলমান চায় না। মুসলমান জীবনের নিরাপত্তার পরোয়া করে না। মুসলমানের জান থাক আর যাক, ইমানের আওয়াজ নিয়ে সামনে আসবে ইসলামের বিজয়ের জন্য। মুসলমান জীবন দিবে, তারপরও পিছু টান হবে না, ঠিক কিনা? পয়গম্বর বললেন, কালকে সকালে যাব, ঘাও করব কাবা।
হঠাৎ গভীর রাতে তাকায় দেখে ফজর বেলা দুইজন আল্লাহর বান্দা কাবা ঘর থেকে বের হয়ে আছে। আল্লাহর নবী সাহাবীরা ধরলেন, তাকায় দেখে একজনের নাম আব্বাস আর একজন আবু সুফিয়ান। দুইজনকে ধরে আল্লাহর নবী বলে, ও আমার চাচারা, দীর্ঘ তেরোটা বছর আমারে জ্বালাইছো, এতদিন তোমাদের হাতে শাসন ক্ষমতা ছিল, আজকে আমরা সরকার হওয়ার আগে তোমরা কেন পিছনের দরজা দিয়া পলায়া যাও? এখনো তো ইসলামের বিজয় হয় নাই, এখনো তো ইসলাম আসে নাই, এখনো তো কোরআন ওয়ালারা সংসদে বসে নাই। আল্লাহু আকবার ওয়ালারা। এই ভয়তে, এই তেজে আসবে, এইটা শুনে যদি মসনদ রাইকে বলায় দাও, কোরআন ওয়ালারা আসলে যে একটা আল্লাহর বান্দাও গর্তে লুকায় থাকবা, এটা কখনো আশা করা যায় না। ঠিক বন্ধুগণেরা আমার, পয়গম্বর বললেন, চাচা গো, আমাকে জ্বালাইছেন, কষ্ট দিয়েছেন, বাড়ি ছাড়া করছেন, ঘর ছাড়া করছেন, আমার সাহাবীদেরকে মেরেছেন। চাচা, আপনি বর্তমানে গোত্র লিডার আবু সুফিয়ান, আমার এই মুহূর্তে কথা হলো, আর জাহান্নামের গাড়িতে উঠা চইলেন না। এখনো সময় আছে পরিবর্তন করুন, এখন সময় আছে পরিবর্তন হন। ও চাচা, ওই সময়ও যেই নরম মন নিয়ে আপনাকে দাওয়াত দিয়েছি, ইসলামওয়ালাদের মন সবসময় নরম, কারণ ইসলামওয়ালাদের সাথে ক্ষমতা যদি কোরআনওয়ালাদের কাছে আসে, কোরআন আলাদা হয় খাদেম, আর ক্ষমতা যদি কোনো জালেমের কাছে যায়, তারা হয় তারা হয় স্বৈরাচার, তারা হয় শাসক, তারা জনগণের প্রতি জুলুম করে। ঠিক কিনা জোরে বলুন? কোরআনওয়ালাদের কাছে, ইমানদারের কাছে ক্ষমতা হলে তারা হয় খাদেম। চাচা গো, আমার কাছে যদি ক্ষমতা আসে তারপরও কোনো খারাপ আচরণ হবে না। এখনো যদি মন চায় কালেমা পড়ে মুসলমান হয়ে যা। আর দেরি করেন আব্বাস, আর দেরি করে আবু সুফিয়ান পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন তো এই বিজয় কার দান? নেতা যদি কালেমা পড়ে কর্মীরা কোন জায়গায় যাবে? কথা কয় না। নেতা যদি পালায় যায় কর্মীর অবস্থা কি হয়? কথা কয় না। কথা। আবু সুফিয়ানের আব্বাস তো পালানো শুরু হয়েছিল, প্রতিমধ্যে ধরা খাইছে। কথা কয় না। আমরা জানি গোটা জীবনে ইতিহাস পড়ে আমরা দেখেছি শুনেছি যে মানুষের শেষ বয়স আইসে ভালো হওয়ার জন্য দাড়ি রাখে। কি রাখে? কথা কয় না। ভুল বলতেছি মনে হয়। বাংলাদেশের মানুষ সারা জীবন জুলুম কইরা, জনগণের টাকা আত্মসাৎ কইরা, রডের বদলে বাঁশ দিয়া তারা বিপদে পইরা দাড়ি কামায় আলায়।
কথা কয় না, কথা কয় না। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ নবীর হাতে কালেমা পড়লেন দুইজন, এখন দশ হাজার। কয়জন হয়েছে? দশ হাজার। দশ হাজার সৈন্য নিয়ে নবী তো গেছিলেন মক্কা বিজয় করতে। এখন দুইজন নতুন মুসলমান হয়েছে না? সুবহানাল্লাহ কয় না। এখন যদি শুনে নেতা মুসলমান, কর্মীরা কই যাবে? কথা কয় না। এখন ইসলাম আসে নাই, এখন ইসলামের বিজয় আল্লাহ দেয় নাই, দিবেন দিবেন দিবেন, সুবহানাল্লাহ কয় না। এর ভিতরে নেতারা ভয় পায়, কয় আমি পরিবর্তন, আমি তো তোমকো দলেরই লোক, ভুল করে ফেলছি, ক্ষমা করে দেন। এইবারে আল্লাহ রসুল বললেন, ও সাহাবারা, সকাল হয়ে গিয়েছে, মক্কাতুল মুকাররমা তোমরা অবরোধ করো, ঘেরাও করো, আর হচ্ছে রাজনৈতিক ভাষায় বলা হয় অবরোধ করে নাও। ঘেরাও করলেন সাহাবারা দশ হাজার হাজার। ঘেরাও করার পরে কাফের নেতারা আর পাতি নেতারা কোথায় যে পলাইছে, বুবু তো লেটার জমা দেছে, আর যে খেলা হবে সে আগেই বাংলা ছাড়ছে। ভাইয়েরা বাবাজিরা আমার, পয়গম্বর আরবি বললেন, ঘাও করো কাবা, কাবার চাবি কার কাছে খুঁজো? কাবার চাবি যার কাছে তারে খুঁজতে আরম্ভ করলেন, দেখে কোথাও তারে খুঁজে পাওয়া যায় না। বেচারা পলাইছে, কি করছে? খুব পলান পলাইছে, খুঁজতে খুঁজতে তাকায় দেখে কাবার ছাদে উঠে বয়ে গেছে। কোথায় উঠছে? কাবার ছাদে। ধর রে, তোর ভয় নাই, চাবি দে। কেন চাবি দেবো না? এই চাবিটা আছে কি মজা, বুঝেন নাই? এই গদি থেকে নামা যাবে না, যা হোক রক্তের হলিকালা হয়ে যায় যাক, তারপর এই মজা ছাড়া যাবে? কথা কয় না। চাবি দে, দেওয়া যাবে না। আল্লাহ নবী কয় মুশরিকদের হাতে চাবি থাকতে, জোরে কয় না, জোরে কয় না। আরে ইমানদারদের কোন নেতা বেঈমান, সুদখোর, ঘুষখোর, বেনামাজ হতে পারে না, ঠিক কিনা জোরে বলো। এই বাবাজির আমার, এই মসজিদের ইমাম সাহেব সুদ খাবে, আবার ইমাম থাকলে এক করতে পারে। এই মসজিদের ইমাম সাহেব নামাজ পড়বে না ঠিক মতো, তার পিছিয়ে ইক্তেদা সবাই করবেন, জোরে কয় না। তো এই এক পাঁচশো মুসল্লির ইমাম যদি সুদ খাইলে ইমামতি বাতিল হয়ে যায়, পাঁচ বেলা নামাজ না পড়লে বাতিল হয়ে যায়, যে পাঁচ লক্ষ মানুষের ইউনিটি গঠন করে যে ইমামতি করে নেতৃত্ব দেয়, সে সুদ খাইলে কেমনে আল হজ হয় আমার বুঝি ধরে না, ঠিক কিনা ধরে বলে। তার দিকে পাগল হয়ে পাবলিক দৌড়ায় আর বিল্লি কয় আমার নেতা তোমার নেতা আবি জাবি সাতাবাত।
আছে না নাই? আসুন, বিজয় কাকে বলে, বিজয় কেন হবে এবং বিজয় আসার পরে আমাদের করণীয় কি, আজকে সূরা নাসর আমাদের শিখাবে। যদি সময় পাই বলে যাব ইনশা। রাগ করছেন? কষ্ট হচ্ছে না তো? আসুন বাবাজি, আল্লাহ নবী অবরোধ করলেন, কাবা শরীফে ঢুকবেন, মুশরিকদের হাতে কাবার চাবি থাকতে পারে না। নবীর কাছে কাবার চাবি দিলেন মুশরিক, তখন বললেন যে নবী আমি তো চাবি রাখতে চাই। আল্লাহ আয়াত নাজিল করলেন, নবী আমানত আমানতের জায়গায় রাখো, আমানতের খেয়ানত করা যাবে না। সুবহানাল্লাহ। রাসূল রে, কাবার চাবি তাদের কাছে, অতএব ইসলাম বিদায় হবে মানে কারো প্রতি জুলুম করে ঘের দখল করবে, আবার তার চেয়ে বেশি প্রতিশোধ নেবে, নন এবার কখনোই নয়। ইসলাম আসবে শুধু ছায়া আর মহানুভবতা নিয়া। ও যেহেতু চাবির মালিক, কাবার চাবি ওর কাছে, ওর কাছেই থাকুক। এখন ওর অফার দেন, ইসলামে মুসলমান হও, না হলে তুমি কাবা খুলে দাও। আল্লাহু আকবার বলুন। নবীজি যখন বললেন সাহাবীরে তোমরা শোনো, ওর ব্যাপারে আল্লাহ বলছেন ওর চাবি ওর কাছেই থাক, আল্লাহ সিনাই নিতে নিষেধ করছেন। ও এখন বাক বাকুম পায়রা খুশি হয়ে কইতেছে আল্লাহু আকবার, আল্লাহ আমাকে বলছেন চাবি রাখতে, আমি একই বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এ বিজয় কে দিয়েছেন? আর জোরে বলেন কে দিয়েছেন? কাবা ঘরের চাবি কার কাছে? আল্লাহ নবীর কাছে দিয়েছে না? দিয়েছে। এখন ইহুদির কাছে না মুসলমানের কাছে? আচ্ছা, মাতাওয়ালা বেঈমান এখন মুসলমান না বেঈমান? জোরে কান, ইমানদার। আল্লাহ নবী ঘুরলেন, ঢুকলেন কাবা শরীফের ভিতরে, হেরেম শরীফের ভিতরে ঢাকার পর তাকায় দেখে একজন দুইজন তিনজন নয়, আল্লাহ দিলে তিনশত ষাট জন মূর্তি হা করে তাকায় আছে। রাসূল বললেন, চাচারা এত বছর কি করছেন? এত বছর তো নেতার নাম জপছি, নেত্রীর নাম জপছি, এই মূর্তি মূর্তি রয়ে খেলাইছি, আল্লাহ যে কারে কয় চিনি নে। বোঝে না, বোঝে না, বোঝে না। তিনশো ষাটটা খোদা কারো লাগে? তিনশো ষাটটা খোদা লাগবে না। আমি শনিবারে যেই খোদার ইবাদত করি রবিবারে সেই খোদার নয়, মঙ্গলবার যেই খোদার ইবাদত করি সোমবারে নয়, পৌষ মাসে যেই খোদা মাঘ মাসে আর এক খোদা। কয়টা খোদা? জোরে কয় না। সৈন্য কয় হাজার অবরোধ করছে? জোরে বলেন। পয়গম্বর বললেন সাহাবারা ঢুকুক, মূর্তির প্রতি আঘাত করো। একজন দুইজন সাহাবী নয়, দশ হাজার দুইজন সাহাবী মূর্তির প্রতি এমন জোরে আঘাত করলেন, পঁয়তাল্লিশ মিনিট লাগে নাই, তার আগেই পাউডার পাউডার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ কয় না। বাংলার মুসলমান কান খাড়া করে শুনে রাখেন, বিজয় আমার আল্লাহ দিবেন, অবশ্যই আল্লাহ বিজয় দিবেন, পৃথিবীর কোনো বাম রাম নাস্তিক ঠেকাতে পারবে না। কিন্তু বিজয় আনার জন্য মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে, আল্লাহ বলে বিজয় আমি আল্লাহ এমনিতে মুসলমানদের হাতে তুলে দেই।
বাবাজিরা ভাইয়েরা আমার, দশ হাজার সাহাবী হাজির হয়ে গেলেন। সংখ্যা আধিক্য হওয়ার কারণে মুসলমান বিজয় হয় নাই, ইমানের কারণে বিজয় হয়েছে। বলুন না সাহায্য কে করেছেন? আর জোরে বলুন কি? দীর্ঘ কত বড় বড় দল পতন করার জন্য, বিজয় আনার জন্য চেষ্টা করেছে, কোন দল পারে নাই। ছাত্র জনতা খুদে খুদে বাচ্চারা চেয়েছিল এক দফা এক দাবি, এক দফার দাবি হয়ে গেল পদত্যাগ। আল্লাহ কয় তোরা চাও পদত্যাগ, আমি আল্লাহ চাই হলো দেশটা। বাবাজির আমার একটু কান লাগান। আল্লাহ রসুল বলে মূর্তি ভাঙো, কাবা ঘরকে ঝমঝমের পানি দিয়া পরিচ্ছন্ন পরিষ্কার করো, কারণ এই মুহূর্তে আমার আল্লাহ সাহায্য করেছেন, দান ইসলামের হয়ে গেছে বিজয় কন্যা। সুবহানাল্লাহ। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। কষ্ট হচ্ছে মনে আপনাদের? জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ কয় সাহায্য যখন আমি আল্লাহর পক্ষ থেকে আসবে, ও হাবিব আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ও নবী, আপনি দেখবেন আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসবে, when comes of the Allah, help of Allah, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসবে তখন দেখবেন আইতান নাসা and you see ও মুহাম্মদ, দেখবা মানুষদেরকে দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। বলুন তো ইসলামের বিজয় কে দিয়েছেন? আর জোরে বলেন। এখন যদি কোনো দল, কোনো মানুষ, কোনো নেতা, কোনো দল কয় এ বিজয় আমরা আনছি, সম্ভব? জোরে কয় না, সম্ভব? বিজয় কে দিয়েছেন? এই ষোলোই ডিসেম্বর সামনে আসতেছে বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে দেশমাতৃকার সংগ্রামে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের জন্য বাংলার মুসলমানেরা বাধ্য হয়ে গান বাজায়া এর ভিতরে হুজুর যায় দোয়া করে। কথা কয় না? করে না? গান বাজায়া যারা শহীদ হয়েছে তাদের নাকি মাগফিরাত কামনা করে। বলুন তো এটা কত পার্সেন্ট আপনার মেধায় ধরে যে গান আর ঢোল বাজাইয়া জান্নাতি করা যায়? কথা কন। আপনি যেই দল করেন, আমি কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলার অভ্যাস আমার নাই। আমি শুধু বিবেকের কাছে প্রশ্ন রেখে যাই যে আপনি যদি মানুষ হন, বিবেক বোধ যদি আপনার কাছে থাকে, আপনি নিজেকে বুঝান, কোরআনের আঙ্গিকে নিজেকে দেখুন। ঢোল আর গান বাজনা নর্তকীদের নাচা কোনোদিন কি কবরে জান্নাত দেওয়া সম্ভব? জোরে কয় না, জোরে কয় না। আমরা তো এতদিন তাই করছি।
হ্যাঁ ঠিক না? আসেন বাবাজি, এই বিজয় কে দিয়েছেন? জোরে বলুন, জোরে বলুন, এই বিজয় কার দান? বিজয় পাইয়াই এলাকায় নতুন মেম্বার পাঁচ বছরের জন্য হয়েছে, মেম্বার পাইয়াই আগে আমি আদি সাহেব কি কয়, জোরে কয় না? ও পারলে কবর জিয়ারত করতে যায়, উলির মেধাও জিয়ারত করে এলায়। বুঝেন নাই কথা? বোঝেন আমার? উলির মাথা চিনেননি? উসুফ মাটির ট্যাগ, বাসস্থান, বাঁশ ঝাড়, এগুলো জিয়ারত করে। কয় হুজুর বাবা বা নেতা, এটা তো কমন, এটা তো বাঁশ ঝাড়, কারে হবে জিয়ারত কর। এক আসরের নামাজ পাঁচবার পড়ে, পাঁচ মসজিদে পড়ে না? খুব নামাজি আলহাস। নেতা হওয়ার পর ফুলের মালা দিয়ে এলাকায় ঘরে একটা ডুমাডুম ডুম বাজে কি বাজে না? জোরে করে, জোরে করে, জোরে করে, বাজে না, বাজে না, শুধু বাজে না। শোনো, আমি আজকে থেকে তোমাদের রাহবার, এই ছেলেরা এতদিন আমার পিছনে কষ্ট ক্লাস করেছো, এদের একটু উপহার দেওয়া দরকার, পিকনিক হবে, পাশে ঠান্ডা গরম মিলানো তো দরকার, কিছু নায়িকারা হবে, তোমাদের নাচন দেখাবে। বুড়োকে আমরাও রাজি, জুয়ানরা থেকে আমরা আসিও, কথা কয় না? এমনি নাচন নে বুড়ি আলো যদি পায় ঢোলের বাড়ি। কারণ তো বিজয় পাওয়ার পরে বিগত বছরে আমরা যা করেছি আর কোরআন আমাদের যা শিখায়, আকাশের পাথারের তাফাত না বরং তাহত। আসুন কোরআন বলে বিজয় পাওয়ার পরে তোমাদের কাজ হচ্ছে ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে ফাতহুন, বিজয় যখন আসবে, ওরা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ যখন দলে দলে ইসলাম গ্রহণ করা শুরু করবে, নবী আপনার কাজ হলো ফাসাব্বিহ বিহামদি, আল্লাহু আকবার বলুন। এক নাম্বার কাজ, বিজয় দিয়েছেন আল্লাহ, তাসবিহ হবে কার? জোরে বলেন না, জোরে বলেন না কার? হাদিস শরীফ আসছে, আল্লাহ নবী বিজয় পেয়েই আট রাকাত নামাজ আদায় করছে। কয় রাকাত? জোরে কর। আমাকে এমন নেতারা বিজয় পাইয়া নামাজ তো দূর, সে তো নামাজের নও জানে না, সে তো বেতর রাকাত কারে কয় চেনে না, সে তো মাঝে মাঝে কয় রাওয়াহুল বুখারী লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। বুঝেন নাই, বুঝেন নাই? হ্যাঁ, আল্লাহ বলছেন হাবিব আমার, বিজয় পাওয়ার পরে আপনার কাজ হলো ফাসাব্বিহ বিহামদি, এক নম্বরে তাসবিহ আদায় করবেন আমি আল্লাহ। কার জোরে বলেন কার? দুই নম্বর, ও নবী আমার প্রশংসা করবেন, হামদু সানা পাঠ করবেন, ওই রবের দরবারে বলবেন রব্বুল আলামিন মেহেরবানি করি এই বিজয় তোমার দান, পৃথিবীতে তুমি যদি স্বাধীন না বানাইতা আমরা কোনোদিন স্বাধীন হতে পারতাম না। মনিব রে, প্রশংসা যদি করতে হয় নেতার নয়, প্রশংসা হবে আমার আল্লাহ। আল্লাহ বিজয় দিনে বিজয় পাওয়ার পর বললেন, আমি রহমাতুল্লিল আলামিন বিজয় দিয়া সবার আগে ওই রবের নামের তাকবীর আজান দেওয়া শুরু হয়ে যাও কাবায়। দীর্ঘ তেরো থেকে চোদ্দ বছর কাবা শরীফের ভিতরে আজান হয় নাই, মূর্তি দিয়ে উলুধ্বনি বাজছে গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, স্কুলে মাদ্রাসায় সব জায়গায় মূর্তি আর উলুধ্বনি বেজেছে। আর বাজবে না, এখন থেকে হবে আজান আর কোরআনের বয়ান, পৃথিবীর কোন বান্দা ঠেকাতে পারবে না। আল্লাহ নবীর কাছে সাহাবারা, তোমরা বলো কে আজান দিবে? সাহাবাদের ভিতরে সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতরে আজান দিবে হলো আবু বকর। কারণ আবু বকর হলো প্রথম সাহাবী, প্রথম কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, তিনি হলো নরম সাহাবীর পয়গম্বর। ওগো নবী আমার, আবু বকর আজান দিবে আমাদের অভিমত। আর একজন সাহাবী বলে, না না ও নবী, ওমর আজান দিবে আমাদের ভিতর থেকে। ওমরের কণ্ঠটা বড় মোটা, ওমর ছিল বর্ষিয়ান একজন নেতা, সুবহানাল্লাহ বলেন। হাবিব আমার, ওমর দিবে আজান। কারণ নবী, ওমর যদি আজান দেয় কাফেরদের দুকদুকানি যা আছে সেটাও বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ করেন। কারণ ওমর কালেমা পড়ার পর আমাদের স্বস্তি পেয়েছি, যে সাহস পেয়েছি, অন্য কারো কালেমা পড়ে এত সাহস আমরা পাই নাই। আর এক সাহাবী কয়, না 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 হাবিব, আজান যদি দিতে হয় আজান দিবে হলো ওসমান। ওসমান হলো ধনী, বেটার নাম হলো গনি। ওই বেচারার অর্থ সম্পদ সার বিস্কুট খায় নাই, এমন লোক এলাকায় খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ কয় না। পয়গম্বর আজান যদি দিতে হয় ওসমানের আজান দেওয়া লাগবে। ইসলাম গ্রহণের পূর্বে ওসমানের মতো ধনী মানুষ আরব জাহানে দ্বিতীয় কেউ ছিল না। কিন্তু কালেমা পড়ে মুসলমান হওয়ার পর ওসমানের জীবনের সব অর্থ সম্পদগুলো আল্লাহর রাহে বিলায় দিয়েছে। ওসমানের থাকার মতো একটা ঘর নাই, বাড়ি নাই। ওই খেজুর গাছের পাতার ছাউনি দিয়ে ওসমান ঘুমায়। রাত্রেবেলা শিশির কণাগুলো ওসমানের গায়ের শরীরে পড়ে। ঘরের ভিতরে থেকে আল্লাহর আসমানের তারকাগুলো ওসমান গুনতে পারে। আল্লাহ বলে, আমার ওসমানকে আজান দিবে তাহলে। আর একজন সাহাবী বলে, না আজান যদি দিতে হয় এ সাধারণ আজান নয়, এটা হলো বিজয়ের আজান। নবী গো, এই বিজয়ের আজান যদি দিতে হয় দিবে হলো আলী, যিনি হলো শেরে খোদা, যাকে আল্লাহর বাঘ বলা হয়, আল্লাহর সিংহ বলা হয়। আজান যদি দিতে হয় দিবে হলো আলী। আল্লাহর নবী মৌন সমর্থন করলেন, চুপ থাকলেন। আচ্ছা, আরে প্রিয় বন্ধু।